জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা ভিডিও থাম্বনেলে দেখেছো যে বারবার একই প্রশ্ন আমার কাছে করা হচ্ছে, দাদা WBP কনস্টেবলের প্রিলিমিনারি যে এক্সামটা বর্তমানে তোমাদের 26শে সেপ্টেম্বর যে পরীক্ষাটি হয়েছে, সেই পরীক্ষায় কি কেস হলে কি রেজাল্ট দিতে পারবে? তো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখো, সম্পূর্ণ কিছু আপডেট দিয়ে দেবো। অনেক কিছু ভিডিও থেকে শিখতে পারবে, জানতে পারবে, যেগুলো তোমাদের অজানা রয়েছে সেগুলো ভিডিওতে আমি তোমাদের বলবো। তো ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে পারবে। অবশ্যই একটা লাইক ঠুকে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফার্স্ট অল তোমাদের এক্সাইজ কনস্টেবলের মেন এক্সাম কবে হবে 2019 সালের রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টের মেন্স এক্সাম কবে হবে সেই ডেট আমি কিন্তু তোমাদের ইতিমধ্যে আমার চ্যানেলে কিন্তু প্রকাশিত কিন্তু করে দিয়েছি, ঠিক আছে। তারপর দ্বিতীয় নাম্বার হচ্ছে তোমাদের WBP excise কনস্টেবলের মেন্স এক্সামের ডেট, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে তোমাদের যে recruitment to the WB NVF Agragami civil defence organisation 2019, এই দুটো রিক্রুটমেন্টের যে মেন্স এক্সামের ডেট সেই ডেট দুটো অলরেডি বলে দিয়েছি। আগামীকাল তোমাদের এক্সাইজ কনস্টেবলের মেন এক্সাম ডেট বর্তমানে ফিক্স হয়েছে, তো সেই ডেটটা তোমাদের বলা আছে ভিডিওতে, তোমরা অবশ্যই ওয়াচ করে নাও। আজকের ভিডিও যেটা সকালে তোমাদের প্রকাশিত হয়েছিল, সবার প্রথম তোমাদের অলরেডি আপডেট করে দিচ্ছি। তোমাদের রেজাল্ট সম্পর্কে, যারা কনস্টেবলের রেজাল্ট সম্পর্কে বলছো, বর্তমানে তোমাদের রেজাল্ট কনস্টেবলের প্রার্থীদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ নিউজ। তোমাদের বলেছিলাম যে রেজাল্টের ডেট আমরা কিছুদিনের মধ্যে জানতে পারবো, ঠিক আছে। রেজাল্ট সম্পর্কে কোনো রকমই বলতে গেলে এক দিক থেকে মানে রেজাল্ট সম্পর্কে আপডেট বলতে গেলে কি তোমাদের যে আন্ডার প্রসেস WBP কনস্টেবলের, কারণ রেজাল্ট ডেটটা দেওয়া তার আগে তোমাদের খাতা দেখার কিন্তু যে তাদের যে টার্গেট সেই টার্গেটটা অ্যাচিভ করতে হবে, তারপরে তারা রেজাল্ট ডেট কিন্তু সিলেক্টেড করে যে এই ডেটে যখন তাদের সমস্ত কাজ হয়ে যায় তারপরে এই ডেটে তোমাদের রেজাল্ট প্রকাশিত করার একটা নির্ধারণ করে। তোমরা দেখলে এক্সাইজ কনস্টেবলের মাঠ চলাকালীন কিন্তু তারা কিন্তু তাদের যে মেন্স এক্সাম সেটা কিন্তু সিদ্ধান্ত নিল, কারণ এক্সাইজ কনস্টেবলের আগামীকাল যে স্পেশালি ভিডিওটা আসবে সেটা দেখে নেবে, সেখানে সম্পূর্ণ কিছু বলে দেবো, ঠিক আছে। এটা তোমাদের কনস্টেবলের ভিডিও, কনস্টেবল যে প্রিলিমিনারি প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে ভিডিও। অনেকে প্রশ্ন করছে দাদা যে বর্তমানে যে কেসটা হয়েছে WBP কনস্টেবলের যে প্রিলিমিনারি যে রেজাল্ট আছে সেই রেজাল্টটা তো বর্তমানে তোমরা জানো 5 জন ক্যান্ডিডেট বা সম্ভবত কিছু ক্যান্ডিডেট রয়েছে যারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, কারণ তারা হিজাব পড়েছিল, তো সেই কারণে তাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম সেই ফর্মটা রিজেক্টেড হয়েছে, ঠিক আছে। সেখানে অনেকে তোমাদের বোঝাচ্ছে যে রেজাল্ট প্রকাশিত হবে না, বা অনেকে মনে ডাউট রয়েছে যে রেজাল্ট প্রকাশিত হবে না। কনস্টেবলটা তোমাদের কেসের সাথে যুক্ত হলো, বাট তোমাদের কিন্তু স্টে লাগেনি। ফার্স্ট অল তোমাদের কথা হচ্ছে স্টে লাগেনি। এবার অনেকে বলছে তোমাদের রেজাল্ট নাকি এই যে তোমাদের যে কেস হলো তার কারণে রেজাল্টটা পিছোতে পারে, বা রেজাল্টের ডেট তোমাদের যেটা ডেট ছিল সেটা ডেট চেঞ্জ হয়ে তোমাদের রেজাল্ট ডেটটা আরও পিছবে। তোমাদের আমি ফার্স্ট অল থেকে বলে যাচ্ছি ডিসেম্বরের 20 তারিখ পর থেকে তোমাদের রেজাল্ট দেওয়ার ডেট সম্ভবত তোমাদের ডিসেম্বর মাসেই আমি তোমাদের মানে তোমাদের যে WPSI 5ই ডিসেম্বর তোমাদের এক্সামটা সংগঠিত হবে, তারপরেই তোমাদের রেজাল্ট ডেট সম্পর্কে আমি কিন্তু আপডেট পেয়ে যাব, ঠিক আছে। WPSI 5ই ডিসেম্বর এক্সাম হওয়ার পরই তোমাদের কনস্টেবলের রেজাল্ট ডেট আপডেট পাবো। এবার দেখো, তোমাদের অনেকে রেজাল্ট সম্পর্কে মানে রেজাল্টে যে কেস হয়েছে সেই সম্পর্কে অনেকে বলছে দাদা রেজাল্ট কি প্রকাশিত আদৌ করতে পারবে? তো তোমাদের আমি বলে দিলাম হ্যাঁ, তোমাদের রেজাল্ট প্রকাশিত করতে পারবে। তোমরা যদি চাও তো তোমরা যে কারো কাছ থেকে জিজ্ঞেস করতে পারো, যারা কেস সম্পর্কে জানে তাদের কাছে জিজ্ঞেস করে নিতে পারো, তারা কিন্তু সমস্ত কিছু আপডেট দিয়ে দেবে, ঠিক আছে? কারণ সেখানে স্টে লাগেনি যে তোমাদের রেজাল্ট প্রকাশিত করতে পারবে না, ঠিক আছে? যারা বলছে তারা ভুল বলছে তোমাদের। এখানে তোমাদের যারা যারা WBP কনস্টেবলের যে প্রিলিমিনারি এক্সামটা দিয়েছো, কেস হবার কারণে কি রেজাল্ট দিতে পারবে বা রেজাল্ট প্রকাশিত করতে কি দেরি হবে WBP কনস্টেবলের? দুটো প্রশ্নের দিকে যদি উত্তর যদি বলো, কোনো রকম তোমাদের রেজাল্ট প্রকাশিততে বাধা কিন্তু পড়বে না বর্তমানে যে কেস রয়েছে সেই কেসের মাধ্যমে, ঠিক আছে? আর রেজাল্ট প্রকাশিত হতে দেরি হবে কিনা, কোনো রকম দেরি হবে না। যে ডেটে তোমাদের ফিক্স করা থাকবে সেই ডেটেই তোমাদের কনস্টেবলের রেজাল্টটা কিন্তু প্রকাশিত তারা করে দেবে। একটা কথা মাথায় রাখবে, তোমরা কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা যারা কনস্টেবলে দিয়েছো, যারা 30+ বা যে কোনো স্কোর হোক না কেন, যতক্ষণ রেজাল্ট দেখবে না ততক্ষণ কেউ বিশ্বাস করবে না যে আমি ফেল না পাস। সবাই মাঠের জন্য জোরদারভাবে প্রিপারেশন করো। এক্সাইজ কনস্টেবলে তোমাদের যদি দেখে থাকো, 2 মাস আগে আমি তোমাদের মাঠের জন্য সচেতন করেছিলাম, কিন্তু আমার কথা কেউ হয়তো বিশ্বাসই করেনি তখন যে তোমাদের সেকেন্ড লিস্ট প্রকাশিত হতে পারে। তো সে কারণে আজ কিন্তু প্রায় বহুত ছেলে মাঠে ফেল করছে, কারণ প্র্যাকটিস কম থাকার কারণে। তোমাদের রেজাল্ট WBP কনস্টেবলের রেজাল্ট কিন্তু হট করে কোন দিন দিয়ে দিবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তারপরে তোমরা জানো মাঠের জন্য কিন্তু তারা টাইম দেবে না, হাইস্টলি 10 থেকে 15 দিনের গ্যাপের পর কিন্তু তারা মাঠ স্টার্ট করে দেবে। তো সে কারণে তোমাদের বলছি তোমরা সচেতন হয়ে যাও সবাই। রেজাল্ট কিন্তু তোমাদের ডিসেম্বর মাসের 20 তারিখের পর প্রকাশিত হবে, তার আগে প্রকাশিত হচ্ছে না, এটুকু তোমরা ডাউট ক্লিয়ার রাখতে পারো। আর তোমাদের রেজাল্ট যখনই প্রকাশিত হবে তোমাদের ডেট জানতে পারলে আমি অবশ্যই সবার ফার্স্ট ভিডিও করে তোমাদের জানার দায়িত্ব আমার থাকলো, তোমাদের টেনশন করার দরকার নেই। শুধু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রইলো, তোমরা অবশ্যই তোমাদের মাঠের প্রিপারেশনটা করো, মেন্স এক্সামের জন্য পড়াশোনা করো, ঠিক আছে? এটুকুই বলবো। আর তোমাদের যদি রেজাল্ট সম্পর্কে যে কেস হয়েছে সেই কেসের নিয়ে তোমাদের একদমই টেনশন করতে হবে না, যারা যারা কেস করছে তারা বুঝবে, বা হাইকোর্টের যারা লয়ার রয়েছে বা হাইকোর্টের যিনি জাজ রয়েছেন তারা সেটা দেখবে, ঠিক আছে? তোমাদের একদমই টেনশন করার কোনো দরকার নেই, কারণ অনেকে ভয় পাচ্ছে, কারণ WBP constable 2019 সালের কেসটা নিয়ে অনেকে অনেকটা এইরকম কেসের সাথে এটা জড়িত করছে, সেই কারণে বলছি এইরকম ওই কেসটা আলাদা রকম, এই কেসটা আলাদা রকম, ঠিক আছে? ওটাতে স্টে রয়েছে, এটা তোমাদের স্টে নাই, এটাতে তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত করতে পারবে তারা, কোনো রকম দেরি তোমাদের রেজাল্টে প্রকাশিত হতে কিন্তু দেরি হবে না, যখনই ডেট ফিক্স করবে রেজাল্ট তোমাদের প্রকাশিত সেই ডেটই হবে। ওকে, আশা করি তোমাদের ডাউট ক্লিয়ার করতে পেরেছি। অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও, যারা কেস সম্পর্কে বারবার আমাকে পার্সোনালভাবে জিজ্ঞেস করে কেস সম্পর্কে দাদা বলো, সেই কারণে ভাবলাম ভিডিও করে দিই। অজস্র কমেন্ট করে, অজস্র হোয়াটসঅ্যাপে মেসেজ করে, সেই কারণে তোমাদের ভিডিওটা করে আশা করি সবারই হেল্প করতে পেরেছি, ভিডিওতে ক্লিয়ার কাট তোমাদের বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো এই ভিডিওতে লাইকের টার্গেট রাখলাম 1000 লাইক, অবশ্যই 1000 লাইক করে দিও। কনস্টেবলের রেজাল্ট ডেটটা কিন্তু তোমাদের কিন্তু তাহলে খুব শীঘ্রই আমি জেনে বলে দেবো, ঠিক আছে, যদি 1000 লাইক পূরণ করতে পারো। তো ভিডিওটা এটুকুই বলে শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।